হামটি ডামটি বাজেট। আজকে কেন্দ্রীয় বাজেটকে এভাবেই কটাক্ষ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী নিজস্ব ভঙ্গিমায় এবং নিজের অভিধান থেকে ভাষা খুঁজে নিয়ে। এই হামটি ডামটি বাজেটের মানে কি সেটা তিনি নিজেই বিশ্লেষণ করে বলতে পারবেন, কারণ বাংলা অভিধান তো বটেই, অন্য কোনো অভিধানে এই ভাষার কোনো মানে আছে কিনা অন্ততপক্ষে আমার জানা নেই। কিন্তু এই কেন্দ্রীয় বাজেট বা এই রাজ্য বাজেট এগুলি নিয়ে সাধারণ মানুষের আদৌ কি কোনো মাথা ব্যথা আছে? এই বাজেট খায় না মাথায় দেয় না কি করে, বাজেট দিয়ে কি হয়, দেশের 140 কোটি মানুষের কিচ্ছু যায় আসে না। হাতে গোনা কয়েকজন পুঁজিপতি, ব্যবসায়ী, শিল্পপতি, কিছু সরকারি কর্মী এবং প্রাইভেট ফার্মে যারা ট্যাক্সেশন আওতায় আসে তারা বাদ দিয়ে মেরে কেটে হয়তো 10 কোটি, এর বাইরে আর কারোর বাজেট নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এই গ্রামের প্রান্তিক মানুষগুলি তারা দিনের শেষে তাদের খাবারের জোগাড় হলো কিনা, অন্ন জোগাড় হলো কিনা, তারা দিনের শুরুতে কাজ পেল কিনা, বাজারে গেলে সাধারণ মানুষ তাদের নাগালের মধ্যে জিনিসপত্রের ক্রয় ক্ষমতা রয়েছে কিনা, দাম থাকছে কিনা, এগুলি প্রাধান্য পায়, পাওয়াও উচিত। কি এসে যাবে এই আন্তর্জাতিক চুক্তি বা এই ধরনের সমস্ত ভারী ভারী আমাদের ইকোনমিস্টরা যে ভাষাগুলি প্রয়োগ করে, ফিসক্যাল ডিপোজিট, এসব দিয়ে কোথা থেকে এগুলি দিয়ে কী এসে যাবে সাধারণ মানুষের? আর এটা তো সহজ ব্যাপার যে যখনই কোনো বাজেট পেশ হয় বা কোনো সিদ্ধান্ত নেয় শাসক দল, সঙ্গে সঙ্গে শাসক দলের পক্ষে এর পক্ষে 50টা ভালো দিক বলে দিতে পারবেন, অন্যদিকে যারা বিরোধী তারা 50টা খারাপ দিক সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবে। ফলে এই রাজনৈতিক চাপানুতুরের মধ্যে না গিয়ে আমরা সহজভাবে যেটা বলতে পারি যে জিনিসপত্রের দাম কমলো কিনা। হ্যাঁ, এবারে একটা সদর্থক একটা পদক্ষেপ নিয়েছে, এটা 17টা জীবনদায়ী ওষুধের দাম কমানো হয়েছে, যার মধ্যে রয়েছে ক্যান্সারের মতো ওষুধ এবং ব্লাড সুগার। এখন ঘরে ঘরে ব্লাড সুগারের পেশেন্ট, আমি আপনি সবাই, প্রায় কেউ বাদ নেই, এই একেবারে সাইলেন্স কিলার রোগ, সেই ওষুধের দাম কমানো হয়েছে। এখন নামে তো কমানো হয়েছে, দোকানে কিনতে গেলে কি আদৌ আমরা কম দামে পাবো? যতক্ষণ না পর্যন্ত না আচাচ্ছি বিশ্বাস নেই। কারণ এইগুলি সরকারিভাবে ঘোষিত হলেও মার্কেটে কিন্তু তার খুব একটা প্রতিফলন আমরা দেখতে পাই না। যেমন এই যে জিএসটি কমানোর পরে অনেকে ভেবেছিল জিনিসপত্রের দাম কমে যাবে, সে অর্থে কি কমেছে? নিশ্চয়ই কমেনি। ঠিক সেরকমই আর কি, মানে বাজেটটা অনেকটা যদি সহজভাবে বলতে হয় তাহলে হচ্ছে সেই সোনার পাথর বাটি।
এই বাজেট নিয়ে চর্চা চলছে, চর্চা চলবে। সামনে বাংলার ভোট, বিধানসভা নির্বাচন, ফলে তৃণমূল কংগ্রেস এটাকে একটা রাজনৈতিক হাতিয়ার করেছে যে বাংলার জন্য কিছু দেয়নি। কিন্তু তৃণমূল কংগ্রেসের এই বাংলাকে বঞ্চিত করার যে অভিযোগ তারা করছে, এটা তো তাদের কাছে সাপে বর হওয়ার মতো। কারণ এই বাজেটের পরেই তো অন্তর্বর্তীকালীন বাজেট তৃণমূল কংগ্রেসের হাতে থাকছে, অর্থাৎ ভোট অন অ্যাকাউন্ট বিধানসভা নির্বাচনের আগে হয়তো এই সপ্তাহের মধ্যেই ফেব্রুয়ারির ফার্স্টেই এই তারা ভোট অন অ্যাকাউন্ট অর্থাৎ অন্তর্বর্তীকালীন বাজেট পাশ করবে। আমি নিশ্চিত যে দান খয়রাত দু হাতে মুখ্যমন্ত্রী কল্পতরু হয়ে উঠবে। কারণ এই দান খয়রাত না হলে বাজেটে যাই দিক না কেন, সাধারণ মানুষ অর্থাৎ যারা ভোটার তারা দেখবে যে আমরা সত্যি সত্যি কিছু পাচ্ছি কিনা। যদি হাতে নগদ নারায়ণ আসে তবেই তারা সম্ভবত ঘুরে যেতে পারে বা মুখ্যমন্ত্রীর কথায় তারা প্রভাবিত হতে পারে। তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার ক্ষেত্রে তারা হয়তো অন্য চিন্তা ভাবনা করতে পারে, যারা এখনও ভাবছেন তৃণমূল বিরোধিতা যারা করছেন। বেশ মনে আছে যে বিহারের নীতিশ সরকার, নীতিশ কুমারের সরকার, তারা ঠিক ভোটের আগে একটা মোক্ষম চাল দিয়েছিল। প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে 10,000 টাকা করে তারা নগদে তারা দেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছিল। তার ফল আমরা দেখতে পেয়েছি, ধুয়ে মুছে ছাপ হয়ে গেছে। ফলে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও তিনি তো কল্পতরু, তিনি যা চান দু হাত ভরে তিনি দিয়ে দেন, বিলিয়ে দেন। আর তিনি যদি দিয়ে দেন এটা, তাহলে হয়তো বিহারের মতো রেজাল্ট আমরা এই পশ্চিমবঙ্গে দেখলেও দেখতে পারি। সেক্ষেত্রে বিজেপির পাকা ধানে মই অবশ্যই পড়বে এবং অন্যান্য যারা বিরোধী দল যারা স্বপ্ন দেখছে পশ্চিমবঙ্গের গদিতে বসার, তাদেরও বাড়াবাতে ছাই পড়বে। ফলে মুখ্যমন্ত্রীর হাতে একটা বিরাট সুযোগ, যে সুযোগের সদ্ব্যবহার তিনি করবেন কি না সেটা অন্তর্বর্তীকালীন বাজেট যখন পেশ হবে তখনই বোঝা যাবে। কিন্তু আমরা যারা এই নিয়ে চর্চা করি বা অভিজ্ঞতা যাদের রয়েছে, আমরা জানি যে তিনি কিন্তু এই সুযোগ হাতছাড়া করবেন না। কারণ 2026-এর এই বিধানসভা সত্যি সত্যি তৃণমূল কংগ্রেস নানা দিক থেকে ভীষণভাবে কোণঠাসা। ফলে একদিকে কেন্দ্রের যে বাজেট, সেই বাজেটে বাংলাকে বঞ্চনা, বাংলার প্রতি বঞ্চনা হয়েছে এই স্লোগান। অন্যদিকে রাজ্য বাজেটে আর যে অন্তর্বর্তীকালীন বাজেট হবে তাতে বাংলার মানুষকে দুহাত ভরে তিনি যদি বিশেষ করে মহিলাদের এবং তার যে 30% একেবারে সলিড ভোট ব্যাংক, তাদের জন্য যদি কিছু তিনি দান করতে পারেন বা তিনি সোজাসুজি একেবারে অর্থ প্রদান করতে পারেন, আর্থিক একটা তিনি প্যাকেজ ঘোষণা করেন, সেক্ষেত্রে কিন্তু সমস্ত হিসাব পাল্টে দিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদে তিনি বসলেও খুব একটা অবাক হবার থাকবে না। কিন্তু ওই যে বলে না যে ঘুটে পড়ে গোবর হাসে, কেন্দ্রের নির্মলা সীতারামনের অবস্থা হয়েছে ঠিক সেরকম। তিনি এই বাজেট পেশ করে তিনি একদিকে যেমন অনেকের কাছে প্রিয় হয়েছেন, আবার অন্যদিকে অনেকের কাছে তিনি বিরাগ ভাজানো হয়েছেন। বিশেষ করে বাংলা পশ্চিমবঙ্গের যে রাজনীতি, পশ্চিমবঙ্গের যে ইনফ্রাস্ট্রাকচার, তার কোনো সুযোগ এই বাজেট থেকে তারা নিতে পারবে কি না সেটা সময় বলবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে এমন কি কোনো পরিকল্পনা আছে বা প্ল্যান আছে যে প্ল্যানগুলি এবারের বাজেটে কেন্দ্রীয় সরকার রেখেছে তার থেকে তারা সুফল পাবে, সময় বলবে। আর মুখ্যমন্ত্রী নতুন করে কোনো পরিকল্পনা নেয় কিনা তার জন্য আমাদের অপেক্ষায় থাকতে হবে।